কি তো নেই শাক দেখুন তো।
তাকা, এদিকে তাকা।
দিল।
Welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করি অনেক অনেক ভালো আছো। তো দেখো আজকে আমরা কোথায় যাচ্ছি তোমাদেরকে সবটাই দেখাবো। তাই বাচ্চাদের নিয়ে সব বেরিয়ে পড়েছি মাঠে শাক টোকাতে। মানে এখন বুঝতেই পারছো ডিসেম্বর মাস, পিকনিকের টাইম। তো বাচ্চারা সবাই মিলে ঠিক করেছে যে আমরা পিকনিক করব। তো দেখো মাঠে সবাই যাচ্ছি এখন, যেই শাক পাবো মাঠে থেকে তুলে সেই শাক দিয়ে পিকনিক করবে ওরা। আরও অনেক কিছু আছে সাথে। তো চলো দেখতে থাকো কত সুন্দর পরিবেশটা দেখো, কলা বাগান, ওই লম্বু বাগান, মাঠ ভর্তি অনেক। এই যে একটা শস্যর জমি, এই জমিটায় অনেক শাক আছে। আগের দিন আমি তুলে নিয়ে গেছিলাম আমার মা আর আমি। আজকেও তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। দেখুন এই যে এক জায়গায় বসলেই অনেকগুলো করে পাচ্ছি। ছোট ছোট হয়েছে, তা লোকের জমি তাই সবাই মিলে ঢুকছি না, এক দুইজন ঢুকে শাকগুলো তুলবো। তো শস্য পাড়ালে মরে যাবে তাই। তো দেখো এখানে অনেক শাক হয়েছে, অনেক মানে সে বেতো শাক হয়েছে। বেতো শাক ভাজা কিন্তু দারুণ খেতে লাগে। এই যে আমার দাদার ছেলে, এটা দাদার মেয়ে আর আমি তুলছি। আমার একটা দাদার মেয়েকে বলেছি তুই একটু ক্যামেরাটা করে দে, আমি শাক তুলবো তাই। তো সবাই মিলে খুব মজা করব আর পিকনিক করব। তো দেখো এই যে শাক আমার হাতে পেয়ে গেছি, আর অনেকই শাক আছে। সবাই মিলে বললাম তোরাও কয়টা ছেড়। রোদ্দুরের জন্য ক্যামেরার মানে কেমন যেন আসছিলো ঘোলা ঘোলা ছবি। এই দেখো এইরকম সুন্দর শাক। এই গ্রামে থাকার একটাই সুবিধা আছে যে শাক কিনে খেতে হয় না, মাঠেই আমাদের পাওয়া যায়। শহরে তো এইগুলো শাক 5 টাকা 10 টাকা আটি বিক্রি হয়, এখান থেকে তুলে বিক্রি করে শহরে নিয়ে গিয়ে সব। তো দেখো আমাদের তো শাক তোলা কমপ্লিট হয়ে গেছে। এখন চলে এসেছি জ্বালানি কুড়াতে। সবাই মিলে জ্বালানি কুড়িয়ে নিয়ে যাব বাড়ি, সেই জ্বালানি দিয়েই আমাদের রান্নাটা হবে। তো ওরা দেখো জ্বালানি কুড়াচ্ছে, এই যে আমিও হাতে এতগুলো পেয়ে গেছি। তাই এই যে এখানে সবাই মিলে জ্বালানি কুড়িয়ে রেখেছি। ওরা আবার রাগ করছিল আমি ভিডিও করছি বলে, যে তুমি শুধু ভিডিওই করছো জ্বালানি কুড়াচ্ছ না। আর আমাদের জেঠুদের বাগানের মধ্যে একটা আতা ফল গাছ আছে, এই যে সে কত আতা ফল ধরে আছে, এখনও ছোটো পাকেনি। সবাই মিলে দেখছিল যে দেখি পেকেছে কি না, পাকলে পরে আমরা পেরে খাবো। তো একটাও পাকেনি, সব ছোট ছোট, বড় হলে পাকবে যখন তখন পেরে এনে খাবো। এই যে এটা হচ্ছে বাগান, লম্বু বাগানের মধ্যে। এটা আমার দাদার মেয়ে, ও ওই যে হাতে করে জ্বালানি আনছে, আমি এই কটা করালাম, আবার তোমাদেরকে দেখাচ্ছি। ভালো ভালো জ্বালানি আছে। তো আমাদের জ্বালানি অনেকই পেয়ে গেছি আমরা, এই জ্বালানি দিয়েই হয়ে যাবে। তাও আবার ওরা ওইদিকে যাচ্ছে, বলে চলো যাই আরও কুড়িয়ে নিয়ে আসি। তো জ্বালানি কোড়ানি হয়েও গেছে, এখন বাড়ির দিকে রওনা দেবো। তো দেখো এখন উনুন খুঁড়ছি, উনুনটাকে ভালো করে বানাতে হবে, নালে তো আগুন জ্বলবে না, তার জন্য উনুনটা শাবল দিয়ে খুঁড়ছি আমি। তো দেখো কীরকম বানাচ্ছি সেটাও তোমাদের দেখাচ্ছি। এই যে হয়ে গেছে উনুন বানানো, কোনো রকম রেডিমেড উনুন, শুধু রান্না করব তাই।
তো এখানে ডিম আছে, আলু আছে, পেঁয়াজ রসুন, ডাল সব কিছুই আছে। সবাই মিলেই বাচ্চারা নিয়ে এসেছে, আমি ওদেরকে রান্না করে দেবো। এই যে মুরগির ডিমও আছে আর এই পোলট্রির ডিম। আর দেখো এই যে শাক পেয়েছি কতগুলো, এক ধামা শাক পেয়েছি। আর এখানে চাল সবাই মিলে এখনও দেয়নি, আরও দেবে। তো দেখো এখানে যে রান্না করবো, এই যে উনুনটা হাঁড়িটা বসিয়ে দেখলাম ঠিক আছে কিনা। আর আমার মাকে বললাম কটা পাটকাঠি নিয়ে আসো, পাটকাঠি ভেঙে দাও। তারপরে ভেঙে দিল মা। আর আমি এখানেও স্নান টান করে রেডি হয়ে বসে পড়েছি রান্নার জন্য। বড় এক বালতি জল ভরে নিয়েছি, জ্বালানি গুছিয়ে নিয়েছি, হাঁড়ি কড়াই সব কিছু গুছিয়ে নিয়েছি। তো দেখো কত সুন্দর হয়ে গেছে, মানে কড়াইটা একটু বড় সাইজেরই নিয়েছি, অনেকেই আছি, 10-12 জন আছি আমরা, বাচ্চারা সবাই। তো ডিমগুলো দিয়ে দিয়েছি, কেটে কেটে আলু এর মধ্যে দিয়ে দেবো, ওই আলুগুলো কাটতে হবে। আর আগুন, ঠাকুরের নাম করে আগুনটাও জ্বালিয়ে দিলাম। খুব সুন্দর উনুনটা হয়েছে আর আগুনও খুব ভালো জ্বলছে। তো এই ডিমগুলোকে আগে সেদ্ধ করে নেব। আর এদিক দিয়ে আমার দাদার মেয়েকে বললাম তুই একটু আলুগুলো ছুলে দে, আমিও ছুলবো, একা একা ও পারবে না। আর ও ওই যে দাঁড়িয়ে আছে, ও আমাদের সাথে পিকনিক খাচ্ছে, একটা দাদার মেয়ে। তো ভীষণ আগুন জ্বলছে উনুনটায়। তো আমি রান্না করছি একা একা, কী করে ক্যামেরাটা করব, তার জন্য বললাম নে আমাকে একটু ভিডিও করে দে। ও অনেক কিছুই বলছিল আমার দাদার মেয়ে, আমি বলছি এরকম বলিস না। তো দেখো এখানে ডিমও সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। এখানে মিক্সারে মশলা করে নিয়ে এসেছে একটা দাদার মেয়ে। সব দাদার মেয়েরা, বাচ্চারা ছোটোরাই পিকনিক করছে। তো এখানে যে রান্নাটা এখন বসিয়ে দেব, একটা উনুনে রান্না করতে হবে, অনেক টাইম লাগবে। তার ডিমটাও আমি একটু ভেজে নিচ্ছি। আর ডিমের তরকারি করব, ডাল করব, শাক ভাজা করব, ভাত করব, অনেক টাইম লেগে যাবে, বাচ্চাদের খিদেও লেগে যাবে। তাড়াতাড়ি করছি, তবু একটা উনুনে বাইরে হাওয়া দিচ্ছিল, মাঝে মাঝে মানে জালটাও ই হয়ে যাচ্ছিলো, শুধু কেমন লাগছিল না জাল হাওয়ার জন্য। বাইরে শীতের সময় এখন আমরা ছোটোবেলায় অনেক পিকনিক করতাম এরকম শীত, মানে শীত পড়লেই, ডিসেম্বর মাসে পড়লেই বাচ্চারা মিলে মাঠের থেকে এটা ওইটা এনে পিকনিক করতাম। তো এখন বড় হয়েছি, সেই ছোটোবেলার মতোই মানে মনে পড়ছে সেই ছোটোবেলার কথাগুলো। তার জন্য ওদের সাথে বললাম আমিও তোদের সাথে পিকনিক খাবো, চল তাহলে আমি তোদেরকে রান্না করে দেবো। বলছে ঠিক আছে পিসি, তাহলে তুমি রান্না করো, আমরা সব কিছু তোমার সাথে গুছিয়ে দেবো। তো ওই যে ওরা রাস্তায় দুইজন দাঁড়িয়ে আছে, দোল্লা খাচ্ছে আমার মেয়ে, ওইখানে পাশে একটা দাদার মেয়ে। তো আমি এখানে দেখো রান্না বসিয়ে দিয়েছি, ওদের হয় খিদে লেগে গেছে হয়তো, তাড়াতাড়ি করে রান্নাটা এখন করব। আর মিক্সারে মশলাটা করা হয়েছে দেখে একদম মশলাটা ঘেটে গেছে, পাটায় বাটার মশলাই টেস্ট হয় সব থেকে। তা কে আর বাটাবাটি করবে কষ্ট করে। একটা দাদার মেয়ে বলল পিসি আমাকে দাও, আমি করে দিচ্ছি মিক্সারে। তাই মিক্সারে মশলাটা করে দিয়েছে। আর এই যে আমার কষিয়ে টষিয়ে এখন আমি জলও দিয়ে দিয়েছি।
ডিম তরকারি প্রায় হয়ে এসেছে, আর ওরা ওখানে বসে সব গল্প করছে, দোলনা খাচ্ছে, আর আমি এখানে রান্নাই করে যাচ্ছি। এই যে ডিম তরকারি নামিয়ে দিয়েছি, এখন ডালটাও বসিয়ে দিয়েছি। এই যে সবাই মিলে এখন খেলতে বসে গেছে। ডালেও আমার এই যে জাল হয়ে গেছে, ফোড়ন দিয়ে ডালটাও নামিয়ে নেবো। এই যে একটা ছোট্ট পুচকি আমাদের, সব এখন খেলছে আর হাই হ্যালো করছে বসে বসে, আর আমি একা একা কষ্ট করে রান্না করছি। তো এই যে দেখো রোদ্দুর লাগছিল মুখে ভীষণ, তার জন্য ক্যামেরাটা ভালো মানে ছবিটা ভালো হয়নি। তো ভীষণ হাতে তাপ লাগছে, আমি অনেকটাই দূরে বসেছিলাম। উনুনে রান্না করলে এরকম মানে ফাঁকা উনুন, হাতের লোম টোম মনে হচ্ছে পুড়ে যাচ্ছে, এরকম তাপ লাগছে। তো শাক ভাজাও এখানে বসিয়ে দিয়েছি, হয়ে গেছে। ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হলেই এখন হয়ে যায়। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কী কী রান্না করলাম। এই যে ভাত, এখানে শাক ভাজা, তারপরে এই যে ডালটা করেছি দেখো, তারপরে ডিমের ঝোল, এইগুলোই আমাদের আইটেম ছিল। আর একটু দোকানে থেকে চিপস কিনে নিয়ে এসেছিলাম আমি, এই যে চিপস দিয়ে ডাল দিয়ে ভালো লাগে। আর কলা পাতা অনেক দিন ধরে ভাবছিলাম যে এবার পিকনিক করলে কলা পাতায় সবাই খাবো, তা লাস্টে আমিই কলা পাতা পাইনি, সবাই কলা পাতায় বসেছে। তারপরে আমি আবার সবাইকে এখন পরিবেশন করা শুরু করে দিয়েছি। এই দাদার মেয়েকে বললাম তুই একটু আমার ভিডিওটা করে দে ধর। তো সবাই মিলে পিকনিক করার মজাই কিন্তু আলাদা। আমাদের ছাদের উপরে সবাইকে বসিয়ে দিয়েছি খেতে, সবাই ছাদে বসে এখন খাওয়া দাওয়া করবে। আমি সবাইকে দিচ্ছি, তার জন্য আমি এখন খাবো না, আমি পরে খাবো, ওদেরকে আগে দিয়ে নিই, বাচ্চারা সবাই খেয়ে নিক তারপরে। তো এখানে এই যে পাতাটা ফাঁকা রয়েছে, আমার দাদার মেয়ে, ওকে ক্যামেরা ধরতে দিয়েছি, তাই ওর পাতাটা ফাঁকা, ও পরে বসবে। তো গাবলা আনিনি, একটা থালা এনেছি, তার জন্য একটু অসুবিধা হচ্ছে দিতে। বড় একটা গাবলা নিয়ে আসলে তাহলে এত অসুবিধা হতো না। সবাই মিলে খেতে বসে গেছে আনন্দ করে, বাচ্চারা আনন্দ করে, মানে ভালো লাগে খুব খুব আনন্দ করে আমরা পিকনিকটা সবাই মিলে করেছিলাম। ওরা বলছিল পিসি আবার আর একদিন পিকনিক করব। তো এই যে আমি এখন শাক ভাজা দিচ্ছি সবাইকে, সবাই খুব মজা করে খাচ্ছিল, সবাই বলছিল ভীষণ টেস্ট হয়েছে শাক ভাজাটা। আর ওদিক দিয়ে আর একজন ক্যামেরা মানে ভিডিও করছে। তো দেখো সবাই খেতে বসে গেছে। আর আমার এবার ডিমের তরকারি দেওয়া হয়ে গেছে, সব কিছু দেওয়া হয়েছে। রান্না বান্না কিন্তু দারুণ টেস্ট হয়েছে। সবাই বলছে পিসি আবার একদিন পিকনিক করবো। আমার বাবা, দাদার ছেলে মেয়ে, এই পাশে আবার ওরা বসেছে, দুইজনকে দেখাচ্ছি। আর এই যে আমার কাকু, কাকার মেয়ে, পাড়ার সব ইসেরা মানে দাদার মেয়েরা যারা যারা পিকনিক করেছে।